জবরিলেটেড পরিবারের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে দু হাজার পঁচিশ নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। গত এপিসোডে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ দুশো চুরানব্বই বিধানসভা আসনের একটি সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। সেখানে রাজ্যের মোট তেইশটি জেলার প্রতিটি জেলা ধরে ধরে সেই সকল জেলার অন্তর্গত যে সকল বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেই সকল বিধানসভা কেন্দ্রগুলি কোন দল কতগুলি আসন পেতে চলেছে সেগুলো নিয়ে একটি আমরা পুঙ্খানুপুঙ্খ অ্যানালিসিস আপনাদেরকে উপস্থাপন করে দেখিয়েছিলাম। কিন্তু সেখানে একটা মিস্টেক হয়ে গিয়েছিল, একটি জেলা আমরা সেখানে স্কিপ করে গিয়েছিলাম, সেই জেলাটি হলো বীরভূম। এ নিয়ে বিভিন্ন মন্তব্য আপনারা করেছেন, আমরা আপনাদের সামনে ক্ষমা প্রার্থী যে সেই জেলাটা কিন্তু আমাদের কাছে অনিচ্ছাকৃতভাবেই কিন্তু মিস হয়ে গিয়েছিল। সেজন্যই আজকের এপিসোডে ধরে আমরা বীরভূম জেলাটা নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে এপিসোডটি দেখুন। আমাদের বিশ্বাস আপনারা কিন্তু এই জেলার পাশাপাশি এই রাজ্যের বর্তমান পরিস্থিতি, আগামী দিনে কি হতে চলেছে একটা সম্পূর্ণ ধারণা, একটা কনসেপ্ট এবং কি ফলাফল হতে চলেছে তার একটা সম্ভাব্য সমীক্ষা কিন্তু আপনাদের এপিসোডে কিন্তু দেখতে পাবেন। আজকের এপিসোডে আমরা বীরভূম জেলা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে জেলায় মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট দুশো চুরানব্বই জন সদস্য নির্বাচনের জন্য পরবর্তী পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগামী দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাস নাগাদ অনুষ্ঠিত হবে বলেই আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা বীরভূম জেলা। বীরভূম জেলা পশ্চিমে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের জামতারা, দুমকা এবং পাকুড় জেলা, অপর তিন দিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা অবস্থিত। এই হলো বীরভূম জেলার চতুর্সীমা। বীরভূমকে বলা হয় রাঙামাটির দেশ। এই জেলার ভূসংস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্য পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় একটু আলাদা। জেলাটির পশ্চিমাঞ্চল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ঝোপঝাড়ে পরিপূর্ণ একটি এলাকা। এই অঞ্চলটি পশ্চিম দিক থেকে ক্রমশ ঢালু হয়ে নেমে এসে মিশেছে পূর্ব দিকের পলিগঠিত উর্বর কৃষি জমিতে। ইতিহাসে বীরভূম জেলায় একাধিক ধর্মীয় এবং সাংস্কৃতিক আন্দোলন হয়েছে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই জেলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান। সাংস্কৃতিক ঐতিহ্যে সুসমৃদ্ধ এই জেলায় একাধিক উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা ও জয়দেবের কেন্দুলির বাউল মেলা সেগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ। বীরভূমের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। এই জেলার মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। জেলার প্রধান কৃষিকাজ হল তুলা চাষ ও রেশম চাষ। শিল্পগুলির মধ্যে রয়েছে তাঁত বয়ন শিল্প, চালকল, তৈলবীজের কল, লাক্ষা উৎপাদন, পাথর খনি, ধাতু শিল্প এবং মৃৎশিল্প। বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলার একমাত্র ভারী শিল্পকেন্দ্র।
আসুন এবারে এই বীরভূম জেলায় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কী ফলাফল হতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা একটু আলোচনা করে নিই। তার আগে বীরভূম জেলার যে লোকসভা কেন্দ্রটি রয়েছে সেই লোকসভার একটু ইতিহাস জানব। আমরা জানি বীরভূম জেলায় দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে একটি হলো বীরভূম লোকসভা কেন্দ্র, অপরটি হলো বোলপুর লোকসভা কেন্দ্র। বোলপুর লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর এবং ময়ূরেশ্বর। তবে বোলপুর লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভা কেন্দ্রই কিন্তু এই বীরভূম জেলার অন্তর্গত নয়। যেমন কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম এগুলি কিন্তু পূর্ব বর্ধমান জেলা থেকে নিয়ে এই বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত করা হয়েছে। বাকি যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে অর্থাৎ বোলপুর, নানুর, লাভপুর, ময়ূরেশ্বর এগুলি কিন্তু বোলপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। এছাড়া দুবরাজপুর, সিউড়ি, লাভপুর, সাঁইথিয়া, ময়ূরেশ্বর, রামপুরহাট, হাসনান, নলহাটি, মুরারি এগুলো কিন্তু বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বীরভূম লোকসভার ইতিহাসটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন। দু হাজার চব্বিশ যে অষ্টাদশতম লোকসভা নির্বাচন হয়ে গেল, সেখানে শতাব্দী রায় এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে সাত লক্ষ সতেরো হাজার নশো একষট্টি ভোটে জয়ী হয়েছেন, যা শতাংশের হিসেবে দেখতে গেলে সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য শতাংশ। আর ঠিক পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার উনিশ সালে হয়ে যাওয়া সপ্তদশতম লোকসভা নির্বাচনেও এখান থেকে শতাব্দী রায় সাংসদ হয়েছেন ছ লক্ষ চুয়ান্ন হাজার সত্তরটি ভোট পেয়ে, যা পার্সেন্টেজে দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক এক তিন পার্সেন্ট। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার চোদ্দো শতাব্দী রায় এই আসন থেকেই কিন্তু চার লক্ষ ষাট হাজার পাঁচশো আটষট্টি ভোট পেয়ে সাংসদ হয়েছেন, যা পার্সেন্টেজের দিক থেকে ছত্রিশ দশমিক শূন্য নয় পার্সেন্ট। তার ঠিক পাঁচ বছর আগে এখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম জয়ী হচ্ছেন, যার পরেই কিন্তু দু হাজার এগারোয় রাজ্যে ঐতিহাসিক পালাবদল ঘটল। ঠিক সেই সময়ও কিন্তু শতাব্দী রায় এই বীরভূম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন চার লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো তিপ্পান্নটি ভোট পেয়ে, যা শতাংশের দিক থেকে দেখতে গেলে সাতচল্লিশ দশমিক আট দুই শতাংশ। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বীরভূম বললে কিন্তু দুটো নাম মনে আসে, এক অনুব্রত মণ্ডল আর দুই শতাব্দী রায়। অর্থাৎ এক কথায় বলতে গেলে শতাব্দী রায় কিন্তু এখানে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ বারংবার প্রতিবারেই কিন্তু শতাব্দী রায় এখানে ভোটের মার্জিন ক্রমশ বাড়িয়ে তুলেছেন। অপরদিকে অনুব্রত মণ্ডল কিন্তু জেলেও গিয়েছেন বিভিন্ন কারণে। যাই হোক, এখানে মূল ব্যাপার যেটা, বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু দু হাজার নয় সাল থেকে শুরু করে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু বারংবারই জয়ী হয়ে আসছেন। এখন দেখে নেব দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে এই বীরভূম জেলা থেকে কোন দল কটি আসন পেতে চলেছে।
তবে আগাম কিন্তু আমরা লোকসভা নির্বাচনটা দেখেই বুঝতে পারছি যে এখানে কি ফলাফল হতে পারে। তার আগে দু হাজার এগারো বিধানসভা নির্বাচনের লড়াইটা দেখুন, পশ্চিমবঙ্গে হয়েছিল তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, বামফ্রন্টের বুদ্ধদেব ভট্টাচার্য আর কংগ্রেসের মানস ভূঁইয়ার মধ্যে, অর্থাৎ ত্রিমুখী লড়াই হয়েছিল। কিন্তু তার ঠিক পাঁচ বছর পরে দু হাজার ষোলোয় এই লড়াইয়ের চিত্রটা ঘুরে যায়, ত্রিমুখী নয়, তখন হয়ে গেল দ্বিমুখী লড়াই। কেননা মানস ভূঁইয়া ইতিমধ্যে কিন্তু কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং এখানে কিন্তু অধীর চৌধুরী সেই জায়গায় লড়েছেন ঠিকই, কিন্তু লড়াই হয়েছে মাত্র দ্বিমুখী, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় আর সিপিএমের সূর্যকান্ত মিশ্রর মধ্যে। তার ঠিক পাঁচ বছর পরে দু হাজার একুশের চিত্রটা ঠিক অন্যরকম। এই সময় কিন্তু আর তৃণমূল কংগ্রেস রয়ে গেল ঠিকই, কিন্তু বিরোধী দল হিসেবে সিপিএম না থেকে এসে গেল বিজেপি, অর্থাৎ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপির দিলীপ ঘোষ। এবার লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবং এখানেও কিন্তু লড়াই হবে দ্বিমুখী। তবে এখানে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও বিজেপির দিক থেকে কিন্তু দিলীপ ঘোষ থাকছেন না। বিজেপির দিক থেকে থাকবে কিন্তু তার প্রধান নন্দীগ্রামে পরাজিত হয়েছেন যার কাছ থেকে, অর্থাৎ সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে। অর্থাৎ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপির শুভেন্দু অধিকারী দ্বিমুখী লড়াই হবে। এবং এই লড়াইয়ে কোন দল কটি আসন পেতে পারে, কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে, সমস্ত ব্যাপারটাই আজকের এপিসোডে আমরা আলোচনা করার জন্য এই এপিসোডের আয়োজন আমরা করেছি। আসুন এবারে আমরা মূল আলোচনায় চলে যাই। বীরভূম জেলার প্রথম বিধানসভা আসন হিসেবে যার দিকে আমরা নজর রাখব সেটি হলো দুবরাজপুর বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো চুরাশি নম্বর আসন। বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভা আসনটি বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আসনটি সংরক্ষিত রয়েছে এসসি অর্থাৎ তপশিলি জাতিদের জন্য। বিধায়ক ছিলেন দু হাজার একুশে অরূপ কুমার সাহা, যিনি দু হাজার একুশে ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার তিরাশিটি, যা শতাংশের হিসেবে দাঁড়ায় সাতচল্লিশ দশমিক নয় চার শতাংশ। মার্জিন ছিল তিন হাজার আটশো তেষট্টি, অর্থাৎ বিরোধী দলের থেকে মাত্র তিন হাজার আটশো তেষট্টি ভোট পেয়ে তিনি কিন্তু দু হাজার একুশে জয়লাভ করেছিলেন। এবং তিনি কিন্তু আর কেউ নন, তিনি কিন্তু ছিলেন বিজেপির প্রার্থী। বর্তমানে কিন্তু দুবরাজপুর বিধানসভা আসনটি বিজেপির অধীনেই রয়েছে। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে এই দুবরাজপুর বিধানসভা আসনটির চিত্রটা ছিল একেবারে অন্যরকম। এখানে তৃণমূল কংগ্রেস অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন চুরানব্বই হাজার তিনশো নয়টি ভোট পেয়ে, যেখানে বিধায়ক ছিলেন সে সময়ে নরেশ চন্দ্র বাউরি।
তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার এগারো, যে সময় রাজ্যে পালাবদল ঘটছে, বামফ্রন্টকে হারিয়ে, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে হারিয়ে তৃণমূল কংগ্রেস ঐতিহাসিকভাবে জয়লাভ করে রাজ্যের ক্ষমতায় আসছেন প্রত্যক্ষভাবে। সেই দু হাজার এগারো সালে প্রাপ্ত ভোট ছিল পঁচাত্তর হাজার তিনশো সাতচল্লিশ, যা শতাংশের হিসেবে সাতচল্লিশ দশমিক ছয় ছয় শতাংশ। বিধায়ক ছিলেন বিজয় বাগদি, তবে সেটা তৃণমূলের নয়, তবে সেটা বিজেপিরও নয়, কে? অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, অর্থাৎ সিপিএমেরই কিন্তু একটি শাখা, তারা কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে এখন কে তাহলে জয়ী হতে পারে? আমরা দেখতে পাচ্ছি দু হাজার এগারোয় অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, দু হাজার ষোলোয় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর এখানের মানুষ কিন্তু তাদের মতামত চেঞ্জ করেছে, অন্য সরকারকে দায়িত্ব দিয়েছে। এখন এখানে কোন দল জয়ী হতে চলেছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বলা খুব কঠিন। তবে সমীক্ষা যেটা বলছে, বর্তমান পরিস্থিতি যেটা বলছে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপির মধ্যেই কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং লড়াইটা কিন্তু জোরদার হবে। তৃণমূল কংগ্রেসও এখানে জয়ী হতে পারে, আবার বিজেপিও কিন্তু এখানে জয়ী হতে পারে। তাই এই জন্যই আমরা এখানে অবলিক দিয়ে এআইটিসি এবং বিজেপি দুটোই রেখেছি। সম্ভাব্য বিধায়ক সেটাও কিন্তু এই মুহূর্তে বলা যাবে না। বীরভূম জেলার পরবর্তী বিধানসভা আসনে লক্ষ্য রাখব সদর সিউড়ি বিধানসভা কেন্দ্র, দুশো পঁচাশি নম্বর বিধানসভা কেন্দ্র রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে, এবং এটি কিন্তু বীরভূম লোকসভারই অন্তর্গত। বিধায়ক কে রয়েছেন? বিকাশ রায় চৌধুরী। দু হাজার একুশে তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটশো একাত্তরটি, যা শতাংশের হিসেবে দাঁড়ায় আটচল্লিশ দশমিক চার তিন শতাংশ। মার্জিন কত আসছে? সাত হাজার তিনশো কুড়িটি। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার ষোলো, তার ঠিক পাঁচ বছর আগে চিত্রটা ছিল ঠিক একই রকম, তবে ভোটের মার্জিন ছিল একটু কম, কত? চুরানব্বই হাজার তিনশো নয়। সে সময়ের প্রার্থী ছিলেন অশোক কুমার চট্টোপাধ্যায়, মার্জিন ছিল উনচল্লিশ হাজার আটশো চুরানব্বই। বিজয়ী দল ছিল সেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার থেকে ঠিক পাঁচ বছর পিছিয়ে যাই, দেখতে পাচ্ছি যে দু হাজার এগারো সালের নির্বাচনে এখানে অষ্টআশি হাজার দুশো চুয়াল্লিশ, শতাংশের হিসেবে একান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ। বিধায়ক ছিলেন সে সময়ে স্বপন ঘোষ। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তাই আগামী দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশেও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হবে। তবে প্রার্থী কী হবে সেটা কিন্তু বলা যাবে না, কেননা দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ পরপর তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে ঠিকই, এবং তারা মার্জিন ক্রমশ বাড়িয়েওছে, অষ্টআশি হাজার, তারপরে চুরানব্বই হাজার, তারপরে এক লক্ষ ছাড়িয়ে গিয়েছে। কিন্তু একইভাবে জিনিসটা লক্ষ্য করুন, বিধায়ক ছিলেন কে? দু হাজার এগারোয় স্বপন ঘোষ, দু হাজার ষোলোয় অশোক কুমার চট্টোপাধ্যায় আর দু হাজার একুশে বিকাশ রায়চৌধুরী। তাহলে এখানে প্রার্থী কী হবে সেটা কিন্তু পরিষ্কার করে বলা যাবে না, কেননা এখানে প্রার্থী কিন্তু বারংবারই বদল হয়েছে। তাই স্বাভাবিক নিয়মেই কিন্তু এবারেও সেই প্রার্থীপদ পরিবর্তন হবে। নেক্সট, বীরভূম জেলার অন্যতম একটি বিধানসভা আসন বোলপুর বিধানসভা আসন, যা শান্তিনিকেতনের জন্য বিখ্যাত। সেই বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বোলপুর বিধানসভা আসনটির বিধায়ক ছিলেন চন্দ্রনাথ সিনহা, যিনি বর্তমানেও রয়েছে, শুধু ছিলেন বললে ভুল হবে, বর্তমানেও রয়েছেন। দু হাজার একুশে তাঁর প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ ষোলো হাজার চারশো তেচল্লিশটি, যা শতাংশের হিসেবে পঞ্চাশ দশমিক পাঁচ সাত শতাংশ। মার্জিন ছিল কত? বিরোধী দলের থেকে বাইশ হাজার দুশো আশিটি ভোট বেশি পেয়েছিলেন। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক পাঁচ বছর পিছিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ষোলোর নির্বাচনে প্রাপ্ত ভোট হচ্ছে সেই চন্দ্রনাথ সিনহা এক লক্ষ তেরো হাজার দুশো আটান্নটি, মার্জিন বিরোধী দলের থেকে পঞ্চাশ হাজার সাতাশটি, বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক পাঁচ বছর আগে যখন রাজ্যে পালাবদল ঘটছে সেই সময়টাতেও এখানে চন্দ্রনাথ সিনহাই কিন্তু প্রার্থী ছিলেন। তিনি উননব্বই হাজার তিনশো চুরানব্বইটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। বিজয়ী দল সেই তৃণমূল কংগ্রেস। আগামী দু হাজার ছাব্বিশেও সম্ভাব্য জয়ী কেন বলবো, অবশ্যই জয়ী হবে, হান্ড্রেড পার্সেন্ট জয়ী হবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এবং এক্ষেত্রে প্রার্থী যদি চন্দ্রনাথ সিনহাকে এবারেও করা হয় তাহলেও কিন্তু তৃণমূল কংগ্রেস তবেই জিতবে, নচেত কী হবে সেটা বলা যাবে না। তবে এখানে কিন্তু দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশে চন্দ্রনাথ সিনহাই কিন্তু যেভাবে জনপ্রিয়তা, যেভাবে মানুষের মন জয় করে রয়েছেন, সেই জায়গা থেকে আর অন্য কোনো ব্যক্তিকে প্রার্থী করার তো কোনো কথাই হয় না। চলে যাব পরবর্তী বিধানসভা আসন, নানুর বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো সাতাশি নম্বর বিধানসভা আসন। এটি বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আসনটি তবে এসসি অর্থাৎ শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। বিধায়ক ছিলেন বিধানচন্দ্র মাঝি। দু হাজার একুশে ওনার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ বারো হাজার একশো ষোলোটি, যা শতাংশের হিসেবে সাতচল্লিশ দশমিক ছয় চার শতাংশ। মার্জিন ছিল বিরোধী দলের থেকে ছ হাজার ছশো সত্তরটি ভোট বেশি। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলো সালের চিত্রটা ছিল একেবারে অন্যরকম। দেখুন, এক লক্ষ চার হাজার তিনশো চুয়াত্তরটি ভোট পেয়ে শ্যামলী প্রধান পঁচিশ হাজার সাতশো তিরিশটি ভোট মার্জিন করে সিপিআইএমকে জয়ী করেছিলেন। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে যখন রাজ্যে পালাবদল ঘটছে, সেই সময় কিন্তু দু হাজার এগারো সালে একানব্বই হাজার আটশো আঠেরোটি ভোট ঊনপঞ্চাশ দশমিক দুই এক পার্সেন্ট করে গদাধর হাজরা এআইটিসিকে জয়ী করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশে সম্ভাব্য জয়ী হতে পারে এখান থেকে দেখুন, সিপিআইএমে শ্যামলী প্রধান এক লক্ষ চার হাজার তিনশো চুয়াত্তর ভোট পেয়েছেন। দু হাজার একুশে বিধানচন্দ্র মাঝি এক লক্ষ বারো হাজার একশো ষোলো, অর্থাৎ সেই একই কম্পিটিশান কিন্তু এখানে রয়ে গেছে। তাই আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু এই এআইটিসি এবং সিপিআইএমের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। সব ঠিকঠাক থাকলে কিন্তু সিপিআইএম এখানে জয়ী হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের কাছে এটা কিন্তু একটা চাপের বিষয়। তাই এদিক থেকে বলতে গেলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা একটু হলেও কম রয়েছে এবং সেই জায়গা থেকে সিপিআইএমের জয়ের সম্ভাবনা কিন্তু অতি প্রবল। নেক্সট পরবর্তী বিধানসভা আসন বীরভূমের লাভপুর বিধানসভা আসন, যা তারাশঙ্করের জন্মস্থান হিসেবে কিন্তু বিখ্যাত। দুশো অষ্টআশি নম্বর বিধানসভা আসন এটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে। তবে এটি বোলপুর লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত। বিধায়ক অভিজিৎ সিনহা, যার ডাকনাম রানা, দু হাজার একুশে ওনার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ আট হাজার চারশো তেইশটি, যা মার্জিন ছিল সতেরো হাজার নশো পঁচাত্তর। পার্সেন্টেজের দিক থেকে দেখতে গেলে একান্ন দশমিক এক চার শতাংশ। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলোয় চিত্রটা ছিল একই রকম, এক লক্ষ এক হাজার একশো আটত্রিশটি ভোট পেয়ে মনিরুল ইসলাম এআইটিসিকে জয়ী করেছিলেন। বিরোধী দলের থেকে বেশি ভোট পেয়েছিলেন তিরিশ হাজার তিনশো তেরোটি। দু হাজার এগারো রাজ্যে পালাবদলের সময় এই মনিরুল ইসলাম কিন্তু সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ মার্জিন করে আটাত্তর হাজার ছশো সাতানব্বই ভোটে জয়ী হয়েছিলেন এবং জয়ী করেছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে। আগামী দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশেও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে প্রার্থী কিন্তু মনিরুল ইসলামকে করলেও করতে পারে, কিন্তু সেই তুলনায় যেহেতু দেখুন এখানে পার্সেন্টেজ কত আছে, দেখুন আটাত্তর হাজার মনিরুল ইসলাম, আবার এক লক্ষ পার করে দিয়েছেন এই মনিরুল ইসলামই, কিন্তু সেই জায়গায় অভিজিৎ সিনহাকে এখানে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে। তবে ভোটের মার্জিন কিন্তু কমেনি, ভোট কিন্তু বেড়েছে, এক লক্ষ এক হাজার থেকে সেটা হয়েছে এক লক্ষ আট হাজার। যদিও জনসংখ্যা যেভাবে বাড়ছে সেই জায়গা থেকে বলতে গেলে কিন্তু এখানে ভোটের হার কিন্তু একই জায়গায় রয়েছে।
তবে আগামী দিনে কিন্তু এই অভিজিৎ সিনহা রানাকেই কিন্তু এখানে আবারও প্রার্থী করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু তিনি কিন্তু ভোটের হার ঠিকঠাকভাবে ধরে রাখতে পেরেছেন। তবে যাই হোক, এখানে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সাল থেকে জয়ী হয়ে আসছে এবং আগামী দিন দু হাজার ছাব্বিশেও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই এখানে ক্ষমতায় আসবে। পরবর্তী বিধানসভা আসনের দিকে চোখ রাখবো, যেটি হলো সাঁইথিয়া বিধানসভা আসন। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো উননব্বই নম্বর বিধানসভা আসন। এটি বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। বিধায়ক লীলাবতী সাহা, যিনি দু হাজার একুশে এক লক্ষ দশ হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় ঊনপঞ্চাশ দশমিক আট চার শতাংশ। মার্জিন ছিল পনেরো হাজার দুশো তেচল্লিশটি। দু হাজার ষোলো চিত্রটা ছিল একই রকম, এক লক্ষ তিন হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট পেয়ে সেই লীলাবতী সাহা আটত্রিশ হাজার ছশো এগারো মার্জিন করে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। কিন্তু যখন রাজ্যে পালাবদল ঘটল দু হাজার এগারো সালে, সেই সময় কিন্তু সিপিআইএমের ধীরেন বাগদি সাতাত্তর হাজার পাঁচশো বারোটি ভোট পেয়ে ছেচল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ এখানে কিন্তু সিপিএমকে জয়ী করেছিলেন। আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই কিন্তু এই আসন থেকে জয়ী হবেন এবং সেক্ষেত্রেও সম্ভাব্য বিধায়ক হতে পারেন লীলাবতী সাহা। চলে যাব বীরভূম জেলার পরবর্তী বিধানসভা আসন ময়ূরেশ্বর বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো নব্বই নম্বর বিধানসভা আসন। বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই ময়ূরেশ্বর বিধানসভা আসনটিতে দু হাজার একুশে অভিজিৎ রায় এক লক্ষ চারশো পঁচিশটি ভোট পেয়ে পঞ্চাশ দশমিক তিন ছয় শতাংশ পার্সেন্টেজ করে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন এবং মার্জিন করেছিলেন বারো হাজার পঁচাত্তরটি। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলো সালের নির্বাচনে প্রাপ্ত ভোট ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উননব্বই হাজার দুশো দশটি এবং এক্ষেত্রে বিধায়ক ছিলেন সেই অভিজিৎ রায়। মার্জিন আটত্রিশ হাজার সাতশো সত্তরটি। তার ঠিক পাঁচ বছর আগে যখন রাজ্যে পালাবদল ঘটছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, সরকার গঠন করছে, সেই সময় এখানে চিত্রটা ছিল কিন্তু একেবারে অন্যরকম। এখানে শাসক দল হিসেবে কিন্তু জয়ী হয়েছিলেন সাতষট্টি হাজার চারশো আটাত্তরটি ভোট পেয়ে অশোক রায়, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদকে এখানে জয়ী করেছিলেন, বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ পার্সেন্টেজ করেছিলেন। কিন্তু আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে এবং সম্ভাব্য বিধায়ক হতে পারেন সেই অভিজিৎ রায়, যিনি দু হাজার ষোলো থেকে কিন্তু জয়লাভ করে আসছেন।
চলে যাব পরবর্তী বিধানসভা আসন রামপুরহাট বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো একানব্বই নম্বর বিধানসভা আসন। বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা আসনটিতে অর্থাৎ রামপুরহাট বিধানসভা আসনটিতে বিধায়ক রয়েছেন এখন আশিস ব্যানার্জি, যিনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে এক লক্ষ তিন হাজার দুশো ছিয়াত্তরটি ভোট নিয়ে শতাংশের হিসেবে যেটা দেখতে পাচ্ছি সাতচল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ, সেখানে মার্জিন করেছিলেন বিরোধী দলের থেকে আট হাজার চারশো বাহাত্তরটি। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলো সালের নির্বাচনে প্রাপ্ত ভোট ছিল পঁচাশি হাজার চারশো পঁয়ত্রিশটি। বিধায়ক ছিলেন আশিস ব্যানার্জি, অর্থাৎ সেই একই প্রার্থী। মার্জিন ছিল বিরোধী দলের থেকে একুশ হাজার একশো উনিশটি। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার এগারো সেই একই ব্যক্তি আশিস ব্যানার্জি বিধায়ক হয়েছেন, পঁয়তাল্লিশ দশমিক সাত নয় শতাংশ পার্সেন্টেজ করেছেন এবং এক্ষেত্রে পঁচাত্তর হাজার ছেষট্টিটি ভোট জয়ী হয়েছিলেন। আগামী দু হাজার ছাব্বিশেও কিন্তু এই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই আসন থেকে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে এবং এক্ষেত্রেও কিন্তু সম্ভাব্য বিধায়ক হতে চলেছেন আশিস ব্যানার্জি। চলে যাব বীরভূম জেলার পরবর্তী বিধানসভা আসনের দিকে, যেটি হাসান বিধানসভা আসন। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো বিরানব্বই নম্বর বিধানসভা আসন। বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই হাসান বিধানসভা কেন্দ্রটির বর্তমান বিধায়ক রয়েছেন অশোক কুমার চট্টোপাধ্যায়, যিনি গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই হাসান বিধানসভা কেন্দ্র থেকে এক লক্ষ আট হাজার দুশো উননব্বইটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে একান্ন দশমিক চার দুই শতাংশ। বিরোধী দলের থেকে মার্জিন করেছিলেন পাঁচ হাজার ছশো তেরোটি ভোট। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে তিনি জয়ী করেছিলেন। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলোয় এখানে কিন্তু প্রার্থী পদ চেঞ্জ হয়েছে। দেখুন, বিরানব্বই হাজার ছশো উনিশটি ভোট পেয়ে মুলতান রশিদ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন। পার্সেন্টেজ হিসেবে এখানে কিন্তু বিরোধী দলের থেকে মার্জিন করেছেন ষোলো হাজার একশো চুয়ান্নটি ভোট। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার এগারো যখন রাজ্যে পালাবদল ঘটছে, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। এই সময়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস এখানে এই আসন থেকে তিয়াত্তর হাজার তিনশো সত্তরটি ভোট তুলে নিয়েছিলেন। সেখানে তারা পার্সেন্টেজ করেছিলেন ছেচল্লিশ দশমিক সাত দুই শতাংশ। বিধায়ক হয়েছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে অসিত কুমার মাল। তবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই কেন্দ্র থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। তবে প্রার্থীপদ কে হবে বা প্রার্থী কে হবে, কে এমএলএ টিকিট পাবেন, সেটা কিন্তু এখন পরিষ্কার নয়। এখানে কিন্তু প্রার্থীপদের পরিবর্তন হতে পারে।
চোখ রাখবো বীরভূম জেলার পরবর্তী বিধানসভা আসন নলহাটি বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো তিরানব্বই নম্বর বিধানসভা আসন। বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই নলহাটি বিধানসভা আসনটির বিধায়ক রয়েছেন বর্তমানে রাজেন্দ্র প্রসাদ সিং, যিনি গত দু হাজার একুশের নির্বাচনে ভোট পেয়েছিলেন এক লক্ষ সতেরো হাজার চারশো আটত্রিশটি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে ছাপ্পান্ন দশমিক পাঁচ চার শতাংশ। মার্জিন রয়েছে ছাপ্পান্ন হাজার নশো পাঁচটি। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এখানে কিন্তু নলহাটি বিধানসভা আসন থেকে রাজেন্দ্র প্রসাদ সিং বিরোধী দলের থেকে মার্জিন কিন্তু খুব বেশি করেছেন। সেই তুলনায় দু হাজার ষোলোর নির্বাচনটা লক্ষ্য করুন, তিরাশি হাজার চারশো বারোটি ভোট পেয়ে বিধায়ক হয়েছিলেন মঈনুদ্দিন শামস। মার্জিন ছিল তার মাত্র দশ হাজার তিনশো আঠাশটি। তবে তা হলেও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। তার ঠিক পাঁচ বছর আগে রাজ্যে পালাবদল ঘটছে, এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখান থেকে জয়ী হচ্ছেন। অভিজিৎ মুখোপাধ্যায় ঊনপঞ্চাশ দশমিক শূন্য দুই পার্সেন্টেজ করছেন, ছিয়াত্তর হাজার সাতচল্লিশটি ভোট পেয়ে জয়ী হচ্ছেন। কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিন্তু এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হবে এটা যেমন পরিষ্কার, কিন্তু প্রার্থী কে হবে সেটা কিন্তু পরিষ্কার নয়, কেননা প্রার্থী পদ বদল হতে পারে। এবারে আমরা দেখব বীরভূম জেলার শেষ বিধানসভা আসন এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে শেষ অর্থাৎ দুশো চুরানব্বই নম্বর বিধানসভা আসন মুরারি বিধানসভা আসন, যা বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক রয়েছেন মোশাররফ হোসেন ডা। দু হাজার একুশের নির্বাচনে তিনি ভোট পেয়েছেন এই মুরারি বিধানসভা আসন থেকে এক লক্ষ ছেচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বইটি, যা শতাংশ হিসেবে দাঁড়ায় সাতষট্টি দশমিক দুই তিন শতাংশ। মার্জিন আসছে আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ, অর্থাৎ মার্জিনও কিন্তু খুব বেশি করেছেন। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। দু হাজার ষোলো এখানে প্রাপ্ত ভোট আসছে চুরানব্বই হাজার ছশো একষট্টিটি। বিধায়ক হয়েছেন আব্দুর রহমান, মার্জিন মাত্র দুশো আশিটি। দেখুন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, কোনো রকমে কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই আসনটিতে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে। কিন্তু দু হাজার এগারোর নির্বাচনটা লক্ষ্য করুন, সাতাত্তর হাজার আটশো সতেরোটি ভোট পেয়ে শতাংশের হিসেবে যা সাতচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ দাঁড়ায়, এখানে নূরে আলম চৌধুরী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে এখানে জয়ী করছেন। সেই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সেই নূরে আলম চৌধুরী এই আসন থেকে কিন্তু জয়লাভ করেছেন তৃণমূলের হয়ে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হবে সেটা আমাদের কাছে পরিষ্কার, কিন্তু প্রার্থী কে হবে সেটা কিন্তু পরিষ্কার নয়, কেননা বারংবারই কিন্তু প্রার্থীপদ চেঞ্জ হয়েছে। কেননা দু হাজার এগারোয় নূরে আলম চৌধুরী, দু হাজার ষোলোয় আব্দুর রহমান, আবার দু হাজার একুশে কিন্তু মোশাররফ হোসেন ডা এখানে কিন্তু তৃণমূলের প্রার্থী হয়েছেন, জয়ী হয়েছেন, বিধায়ক হয়েছেন, এমএলএ হয়েছেন, কিন্তু প্রার্থীপদ বারংবারই চেঞ্জ হয়েছে। তাই আগামী দু হাজার ছাব্বিশেও প্রার্থীপদ চেঞ্জ হবে, গতিধারা কিন্তু সেই রকমই বলছে।
এই নিয়ে আমরা রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে যে বীরভূম জেলার মোট এগারোটি বিধানসভা আসনের কথা আমরা আলোচনা করলাম, তার মধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এগারোটির মধ্যে দশটি আসন পেতে চলেছে, বিজেপি একটা বলেছি ঠিকই, কিন্তু বিজেপি একটা থেকে দুটো আসনও পেতে পারে। সিপিএম শূন্য রেখেছে ঠিকই, কিন্তু সিপিএম এখানে একটা আসন পেতে চলেছে, আর অন্যান্য দল তবে এখানে শূন্যই থাকবে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? তবে এ ব্যাপারে কিন্তু মতানৈক্য থাকতেই পারে, আপনারা এটা না মেনে নাও নিতে পারেন, কেননা এটা একটা সম্ভাব্য সমীক্ষা। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।